নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলা জুড়ে দুর্যোগের আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, উত্তরবঙ্গে প্রবল বর্ষা হলেও দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত হচ্ছে না, যার জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় এখনও গরম অনুভব হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজও দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে উত্তরবঙ্গের একাধিক জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি নয়, হালকা ভিজবে কয়েকটি জেলা। বহু অপেক্ষা পর দক্ষিণবঙ্গে প্রবেশ করছে বর্ষা, যার জেরে গতকাল ভিজেছে দক্ষিণবঙ্গের কিছু জেলা। তবে বর্ষা এলেও এখনই ভারী বৃষ্টি নয় দক্ষিণবঙ্গে, আজ সামান্যই বৃষ্টি হবে। ওদিকে রবিবারের পর থেকে আরও কমবে বৃষ্টির সম্ভাবনা। আপাতত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, কোনো সতর্কবার্তাও জারি করেনি আবহাওয়া দপ্তর। আজও আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে দক্ষিণের জেলাগুলিতে। এরপর মঙ্গলবার ও বুধবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দোসর হতে পারে দমকা হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে ইতিমধ্যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়েছে। আজ থেকে বাংলায় পুরোপুরি বর্ষা ঢুকে যাওয়ার কথা। আপাতত ভারী বৃষ্টি না হলেও বুধবার থেকে ধীরে ধীরে বাড়বে বৃষ্টির পরিমাণ। আজ কলকাতার কিছু জায়গায় হালকা বৃষ্টি কিংবা বজ্র বিদ্যুতের সম্ভাবনা রয়েছে, তবে এর জেরে তাপমাত্রা কমবে না। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রায় উল্লেখযোগ্য পরিবর্তন হবে না, একই রকম থাকতে পারে তাপমাত্রা। অপরদিকে উত্তরবঙ্গে টানা বৃষ্টি চলছে। আগামী সাত দিন উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুরদুয়ার ও কোচবিহারে ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরের জেলাগুলিতে ঘন্টা তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। সোমবার থেকে উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে ভারী বৃষ্টিপাত হতে পারে। এবার দেখুন বন্ধুরা, আজ তেইশ তারিখ রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ তেইশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঘন্টায় ঝোড়ো হাওয়া বইতে পারে, এমনটাই সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সঙ্গে বন্ধুরা জলপাইগুড়ি ও কোচবিহার এই দুই জেলাতে ভারী বৃষ্টিপাত হওয়ার কথা সম্ভাবনা কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া আজ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহ এই জেলাগুলিতে বন্ধুরা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে।
এছাড়া বন্ধুরা, আজ দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এবার দেখুন বন্ধুরা, চব্বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী চব্বিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর এই সকল জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। যে কারণে আলিপুর আবহাওয়া দপ্তর এই সকল জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে। এছাড়া বন্ধুরা, চব্বিশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর।